নমস্কার বন্ধুরা, স্কুলে গ্রুপ ডি নিয়োগের একটি দুর্দান্ত কাজের অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তোমাদের বন্ধুরা সরাসরি স্কুলে নিয়োগ করানো হচ্ছে গ্রুপ ডি লেভেলের পোস্টে। এখানে তোমাদের বিভিন্ন রকম পোস্ট রয়েছে বন্ধুরা। তো তোমরা যদি ন্যূনতম অষ্টম শ্রেণী অর্থাৎ 8 ক্লাস পাস করে থাকো, 8 ক্লাস পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পাশে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতায় নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। তো বিশাল সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য অনেকটা হেল্পফুল। তোমরা যারা চাকরি খুঁজছো স্কিপ করবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, নাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। আমি ডিটেলসে তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কীভাবে আবেদন করবে, কোথায় এখানে নিয়োগটি তোমাদের করানো হচ্ছে, কোন কোন পোস্ট রয়েছে, বেতন কত কী থাকছে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওটির মাধ্যমে তোমাদের তুলে ধরবো। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সরাসরি তোমাদের এখানে বিজ্ঞপ্তিটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই তোমাদের এখানে আবেদন প্রসেস, কীভাবে তোমরা এখানে আবেদন করবে। তো বন্ধুরা, তোমাদের এখানে আবেদন প্রসেস রয়েছে সরাসরি অফলাইন মোডে। অফলাইন মোডে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা আবেদন করবে যোগ্য প্রার্থী, অফলাইনে আবেদন করতে হবে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি তোমাদের ওপেন করে আমি ডিটেলসে সমস্ত বলে দিচ্ছি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের আবেদন ফরম্যাটটি আমি সরাসরি ওপেন করে নিচ্ছি অন স্ক্রিনে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের নেম অফ the applicant অর্থাৎ তোমার নাম দিতে হবে, যে তোমরা অ্যাপ্লিকেশন করবে তার নাম ব্লক লেটারে তোমরা লিখে নেবে, father name, spouse name, full post address তোমার দিয়ে দেবে। এছাড়াও তোমাদের এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার একটি কালার পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। এখানে তোমাদের সমস্ত ডিটেলস যে যেগুলো চাওয়া হয়েছে বন্ধুরা ফাঁকা ঘরগুলোতে দিয়ে দেবে, ঠিক আছে। তো এই আবেদন ফরম্যাটটি অবশ্যই তোমাকে ভালোভাবে পূরণ করতে হবে। পূরণ করে তোমাদের যে জায়গা থেকে তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে সেই স্থানে তোমাকে সরাসরি গিয়ে জমা করতে হবে, তাহলে তোমার আবেদন ফরম্যাটটি সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো বুঝতে পারলে বন্ধুরা, তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করে। বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করানো হয়েছে, ন্যূনতম 8 ক্লাস পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত পাশে। তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করবে, তো তোমরা এই আবেদন ফরম্যাটটি কোথা থেকে সংগ্রহ করবে? তো তোমরা যদি এই আবেদন পত্রটি পেতে চাও, তো তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। সেখানে আমি তোমাদের এই আবেদন ফরম্যাট সহ তোমাদের বিভিন্ন চাকরির আপডেটগুলো আমি শেয়ার করে থাকি সেখানে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে আমি ইনপুট করে দিয়েছি অলরেডি। আর তোমরা যারা টেলিগ্রামের লিঙ্ক থেকে জয়েন হতে না পারো, তো অবশ্যই তোমরা সরাসরি তোমাদের টেলিগ্রামটি ওপেন করে নেবে। ওপেন করার পর তোমাদের সার্চ অপশনে যাও, সেখানে তোমরা job vacancy অফিসিয়ালি আপডেট বলে লেখাটি সার্চ করবে। সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি চ্যানেল ওপেন হবে, সেই চ্যানেলে যুক্ত হয়ে যাবে। সেখানে তোমাদের আমি এই নোটিফিকেশনটি এবং এর আবেদন ফর্মটি অলরেডি প্রোভাইড করে রেখেছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও তোমরা সেখান থেকে বিভিন্ন রকম চাকরির সংক্রান্ত আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখতে পারো। তো বন্ধুরা, নেক্সট বলে দিই তোমাদের আবেদন করার ডেটটা, তোমরা এখানে কত তারিখ থেকে আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত। তো তোমাদের বন্ধুরা ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমাদের 13 ডিসেম্বর 2024 থেকে তোমাদের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অফলাইন মোডে এটি চলে দেখতে পাচ্ছ 24শে ডিসেম্বর 2024 বিকেল 5টা পর্যন্ত। তো তোমরা যারা আবেদন করবে এই 24শে ডিসেম্বরের মধ্যে আবেদন সম্পূর্ণ করে নেবে, 24শে ডিসেম্বর লাস্ট ডেট। তো অবশ্যই বুঝতে পারলে বন্ধুরা আবেদন করার ডেটটা। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি উঠে এসেছে, তো সেটাই আমি এরপর বলে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের এখানে ভ্যাকেন্সিগুলো বলে দিচ্ছি, কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, কত কি বয়স লাগবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কোথা থেকে তোমাদের এই বিজ্ঞপ্তি উঠে এসেছে, সমস্ত তথ্য বলে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করে দেবো। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের কোন কোন পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি উঠে এসেছে। দেখতে পাচ্ছ এখানে ওয়ার্ডেন রয়েছে, নাইট গার্ড রয়েছে, এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ এখানে সুইপার রয়েছে। তো এই তিনটি পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে নিয়োগের আপডেট উঠে এসেছে। তো ভালো পোস্ট বন্ধুরা, সুইপার, নাইট গার্ড এবং এখানে তোমাদের যেটা রয়েছে ওয়ার্ডেন। তো ভালো পোস্ট অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো কোন পোস্টের ক্ষেত্রে কত কি যোগ্যতার প্রয়োজন, কোথা থেকে নিয়োগ করানো হচ্ছে সেটা আমি অবশ্যই বলে দেবো। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, দেখবে। তো এখানে তোমাদের বন্ধুরা ওয়ার্ডেন যে পোস্টের ক্ষেত্রে আবেদন করবে, তো অবশ্যই তোমাকে দেখতে পাচ্ছ এখানে তোমার যোগ্যতা কত কি প্রয়োজন হবে। তো এখানে তোমার যোগ্যতা হতে হবে স্নাতক ডিগ্রি পাস। দেখতে পাচ্ছ এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস করতে হবে, সঙ্গে তোমার মাধ্যমিক অ্যাডমিট কার্ড জেরক্স এসব তোমাকে থাকতে হবে, এগুলো তোমাকে দিতে হবে। এবং তোমার বয়স হতে হবে 30 থেকে 35, 30 থেকে 50 বছরের মধ্যে। 1/1/2025 অনুযায়ী তোমার বয়স 30 থেকে 50 বছরের মধ্যে হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যদি এখানে কাজটি পেয়ে যাও বন্ধুরা, 50 দেখতে পাচ্ছ 5000 টাকা তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে। এটা তোমাদের নিম্নমানের স্যালারি বন্ধুরা, প্রথমে স্টার্টিং দেওয়া রয়েছে, পরে তোমাদের স্যালারিটা বাড়বে, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের যোগ্যতা কোথাও কি থাকছে এখানে। তো স্নাতক পাশে তোমাদের এখানে নিয়োগটি করানো হচ্ছে। এছাড়া তোমাদের নাইট গার্ড রয়েছে, দেখতে পাচ্ছ নাইট গার্ড তোমাদের এটি গ্রুপ ডি লেভেলের পোস্ট বন্ধুরা, গ্রুপ ডি লেভেলের পোস্টে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো এখানে তোমার বয়সটা বলে দিই, তো তোমাদের এখানে বয়স হতে হবে ন্যূনতম 18 বছর, 18 প্লাস হলে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পারিশ্রমিক মাসিক 3000 টাকা তোমরা এখানে স্যালারি পাবে। তো বন্ধুরা পরে তোমাদের স্যালারিটা বাড়বে, এখন তোমাদের 3000 টাকা থেকে স্টার্টিং স্যালারি হচ্ছে, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের এখানে বয়সটা কত লাগছে এবং এখানে তোমাদের কত টাকা বেতন রয়েছে। এবং নেক্সট তোমাদের যে পোস্টটা রয়েছে এরপর সুইপার। তো এই পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমার বয়স, এখানে তোমার বয়স 18 বছর হতে হবে এবং এখানে তোমরা 1500 টাকা মাসিক তোমরা একটা স্যালারি পাবে, ঠিক আছে, একটা নিম্নমানের স্যালারি বলতে গেলে। তো বন্ধুরা এটা সেরকম নিম্ন নয়, পরে তোমাদের স্যালারিটা বেড়ে যাবে। এটা তোমাদের স্টার্টিংয়ে কাজের ধরন অনুযায়ী তোমাদের এখানে স্যালারিটা ইনক্রিজ হবে। তো বুঝতে পারলে অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো তোমরা এখানে বন্ধুরা কীভাবে আবেদন করবে বলে দিলাম, অফলাইনে আবেদন করতে হবে এবং এটি তোমাদের কোথায় নিয়োগ করানো হচ্ছে, কারা কারা আবেদনযোগ্য। তো বন্ধুরা এই নিয়োগটি করানো হচ্ছে যে জায়গা থেকে উঠে এসেছে সেটা আমি এরপর দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের বিজ্ঞপ্তির প্রথম পেজে চলে গেলে দেখতে পাবে এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে তোমাদের যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তি উঠে এসেছে। দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন অধিকারীকরণ মাটিয়ালি ব্লক জলপাইগুড়ি। তো মাটিয়ালি ব্লক জলপাইগুড়ি জেলার তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে বন্ধুরা। তো তোমরা যারা এই মাটিয়ালি ব্লক থেকে আছো তো তোমরা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা এখানে সাফ সাফ আমি বলে দিচ্ছি প্রথমে। তো এটা দ্বারা জানানো যাচ্ছে যে দেখতে পাচ্ছ যে মাটিয়ালি ব্লক পশ্চিমবঙ্গ সমাগার শিক্ষা মিশন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অন্তর্গত একটি আশ্রম হোস্টেলে নির্মিত হয়েছে। এই উক্ত হোস্টেলে 3 জন কর্মী নিয়োগ করানো হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অস্থায়ীভাবে নিয়োগটি করানো হবে। তো তোমাদের বুঝতে পারলে কোথায় নিয়োগটি করানো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ বিদ্যালয়ের নাম মেটালি হাই স্কুল উচ্চ মাধ্যমিক, তোমাদের এই স্কুলে নিয়োগটি করানো হবে। হোস্টেল ক্যাটাগরির ক্ষেত্রে দেখতে পাচ্ছ একটি মেয়ে থাকবে, যেখানে তোমাদের ওয়ার্ডেন পোস্টে একজন মহিলা, নাইট গার্ডের একজন মহিলা, সুপারের ক্ষেত্রে সুইপারের ক্ষেত্রে একজন মহিলা এবং একজন পুরুষ, ঠিক আছে। তো এইভাবে তোমাদের এখানে বন্ধুরা এই মাটিয়ালি ব্লকের তরফ থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে। তো তোমাকে অবশ্যই এই মাটিয়ালি ব্লকের নির্দিষ্ট স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে বন্ধুরা। তোমরা এখানে সকলে আবেদন যোগ্য নয়, শুধুমাত্র এই জলপাইগুড়ি জেলার মাটিয়ালি ব্লক থেকে তোমরা যারা আছো তোমরা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের যে আবেদনপত্র জমা করবে তার ঠিকানাটা বলে দিচ্ছি। তো তোমাকে অবশ্যই মাটিয়ালি ব্লকে তোমাকে দেখতে পাচ্ছ ডেভেলপমেন্ট অফিস মাটিয়ালি ব্লকে তোমাকে গিয়ে সরাসরি আবেদন ফরম্যাটটি জমা করতে হবে। তো বুঝতে পারলে বন্ধুরা, আবেদন ফরম্যাটের সঙ্গে তোমাকে অবশ্যই তোমার সমস্ত ডকুমেন্টসগুলো ভালোভাবে সিলেক্টেড করে মুখ বন্ধ খাই ভরে তোমাদের মাটিয়ালি ব্লকের ডেভেলপমেন্ট অফিসে গিয়ে জমা করে দেবে, তাহলে তোমার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো বন্ধুরা কোথা থেকে নিয়োগের আপডেটটি উঠে এসেছে, অবশ্যই জলপাইগুড়ি জেলার তরফ থেকে। আর বাকি যারা আমার এই ভিডিওটি দেখছো, তো তোমরা অবশ্যই কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা অবশ্যই ভিডিও শেষে লিখে জানাবে, কারণ তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির আপডেট আসে অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তো তোমাদের বন্ধুরা জেলার নামটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবে না, তোমরা কোন জেলা থেকে দেখছো, কোন জেলার চাকরির আপডেট চাইছো। তো আশা করি বুঝতে পেরে গেছো তোমাদের এটি কোন জেলা থেকে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা বন্ধুরা মাটিয়ালি ব্লক থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই এখানে আবেদন করে নেবে, ভালো একটা সুযোগ তোমাদের জন্য।